আসসালামু আলাইকুম। ভয়ের আড়ালে ভালোবাসা গল্পের দুই নাম্বার পার্ট। জানালার পর্দা ভেদ করে সূর্যের আলো এসে পড়ছে অনুর মুখে। চোখ খুলতেই অনু বুঝলো তার পাশে ওয়াহিদ শুয়ে আছে। তড়িঘড়ি করে বিছানা থেকে উঠতে গিয়ে শরীরে টান টান ব্যথা অনুভব করলো। কপাল কুঁচকে বিছানার এক প্রান্তে সিটিয়ে বসে পড়ল, যেন পাখি ধরা পড়ে গেছে এক বিশাল শিকারীর খাঁচায়। অনু খেয়াল করে দেখলো তার শরীরে কোনো পোশাক নেই। বিছানায় সাদা কমফোর্টে ছোপ ছোপ রক্তের দাগ। অনু ডুকরে কেঁদে উঠে দ্রুত শরীরে কমফোর্ট জড়িয়ে নেয়। ঘৃণায় চোখে সমুদ্র সমান অশ্রু ঝরছে। অনু ধীরে ধীরে বিছানা থেকে উঠে দাঁড়ানোর চেষ্টা করলো, কিন্তু শরীরটা কেমন যেন ভার হয়ে আছে। কাঁপা কাঁপা চোখের পলক তুলে ওয়াহিদের দিকে দৃষ্টি নিক্ষেপ করলো। দেখে ওয়াহিদ এখনো জেগে আছে। চোখে পানি নিয়ে ঘৃণায় অনু বলে ওঠে, আপনি খুব খারাপ মানুষ। আপনার মতো খারাপ মানুষ আমি দুনিয়ায় দুটো দেখিনি। ঘৃণা হচ্ছে আপনার প্রতি আমার, অসভ্য লোক। ওয়াহিদের চোখ মুখ ভয়ঙ্কর আকার ধারণ করলো। রক্তিম চোখে অনুর দিকে তাকালো। সেই চোখ দেখে অনুর অন্তরাত্মা কেঁপে উঠল। ওয়াহিদ বিছানা থেকে উঠে একটা সিগারেট জ্বালিয়ে অনুর পাশে এসে দাঁড়ায়। সিগারেটে এক টান মেরে ধোঁয়া সব উড়িয়ে দিল অনুর মুখে। অনু সিগারেটের ধোঁয়ায় কাশতে থাকে। ওয়াহিদ অনুর শরীরের কমফোর্ট চেপে ধরে এক টান মেরে নিজের কাছে নিয়ে আসে। অনু তাল সামলাতে না পেরে ওয়াহিদের বুকে এসে পড়ে। ওয়াহিদ অনুর নরম কোমর শক্ত করে চেপে ধরে। ভয়ে যেন এই মুহূর্তে অনুর হৃদস্পন্দন টিপ টিপ করছে। ওয়াহিদ এত জোরে চেপে ধরেছে যে ব্যথায় ডুকরে উঠল অনু। ওয়াহিদ অনুর কানের কাছে মুখ নিয়ে দাঁত চিবিয়ে চিবিয়ে বলে উঠল, আমি খুব খারাপ মানুষ, যা তোর ধারণারও বাইরে। দুনিয়ায় শুধু একজনই আমি। আমার মতো দুটো খুঁজে পাওয়া তোর নেহাত বোকামি ছাড়া কিছু না। ওয়াহিদের গরম নিঃশ্বাসে অনু বারবার কেঁপে উঠছে। ওয়াহিদের ঠোঁট অনুর কানের লতি স্পর্শ করলে মুহূর্তেই যেন অনুর সমস্ত শরীর ভূমিকম্পের ন্যায় তীর তীর করে কেঁপে ওঠে। ওয়াহিদকে ধাক্কা দেওয়ার চেষ্টা করে, কিন্তু পারে না। ওয়াহিদ অনুর কানের লতিতে চুমু দিয়ে ফিসফিস করে বলে ওঠে, আমার সামান্য ছোঁয়ায় জ্ঞান হারিয়ে ভাবছিস পার পেয়ে যাবি? আমার ঘুম হারাম করে আরামের ঘুম ঘুমাবি ভাবছিস? তা আমি হতে দেই কিভাবে বলতো ডার্লিং? আমি তোর সমস্ত পোশাক খুলে তোর নগ্ন দেহ সারা রাত বিচরণ করেছি। অনুকে আরো শক্ত করে চেপে ধরে বলে ওঠে, ভয় পাস না, শুধু দেখেছি, টোয়েন্টি ম্যাচ এখনো খেলেনি। বলেই অনুকে ধাক্কা মেরে ফ্লোরে ফেলে দিয়ে গটগট পায়ে বেলকনির দিকে চলে যায়। অনু কান্না করতে করতে ফ্লোর থেকে উঠে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুমে মিররের সামনে দাঁড়িয়ে শরীরে ওয়াহিদের দেওয়া ক্ষতগুলো দেখে ডুকরে কেঁদে ওঠে অনু। সমস্ত শরীরে জায়গায় জায়গায় লালচে দাগ পড়ে গেছে। শরীরে পানি স্পর্শ করলে জ্বালা দ্বিগুণ বেড়ে যাচ্ছে। শাওয়ারের নিচে বসে অনবরত কান্না করতে থাকে মেয়েটা। মাত্র আঠারো বছর বয়সে এমন পৈশাচিক নির্যাতনের শিকার হবে তা কল্পনারও বাইরে। প্রায় এক ঘন্টা হয়ে গেছে অনু ওয়াশরুম থেকে বের হচ্ছে না। ওয়াহিদ রুমে ঢুকে বিরক্ত হয়ে ওয়াশরুমের দরজার সামনে দাঁড়িয়ে অনুকে ডাকতে থাকে, এই মেয়ে, ওয়াশরুম থেকে বের হচ্ছ না কেন? সমস্যা কি? দু মিনিটে যদি বের না হও দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়বো। অনু ভয় পেয়ে আস্তে করে ওয়াশরুমের দরজা খুলে বের হয়। তারপর চুপচাপ ওয়াহিদের পাশে গিয়ে দাঁড়িয়ে থাকে। ওয়াহিদ অনুর দিকে চোখ বুলিয়ে নেয়। পাকিস্তানি থ্রি পিস গায়ে জড়ানো অনুর কোমর অব্দি ভেজা চুলগুলো শরীরে লেপ্টে আছে। অতিরিক্ত কান্নার ফলে চোখ মুখ লাল হয়ে আছে। অনু মাথা নিচু করে ফিকে ফিকে কান্না করেই যাচ্ছে। ওয়াহিদ কপাল কুঁচকে অনুকে বলল, টেবিলে প্যাড রাখা আছে, যেটা ভালো লাগে পরে নিও, বলেই ঠাস করে ওয়াশরুমের দরজা বন্ধ করে দিল ওয়াহিদ। ওয়াহিদের এমন লাগাম ছাড়া কথাই অনু লজ্জায় পারলে মাটিতে ঢুকে পড়বে। পিরিয়ডের কথা ওয়াহিদ থেকে লুকোনোর জন্য এতক্ষণ ওয়াশরুমে বসেছিল অনু। লজ্জায় কিছুতে বের হতে পারছিল না, কিন্তু বাধ্য হয়ে আসতেই হলো। রুমের সামনে এগোতেই অনু চমকে যায়। দেখে বেডে রক্ত মাখানো চাদর পরিবর্তন করে নতুন চাদর বিছানো, টেবিলে বিভিন্ন কোয়ালিটির স্যানিটারি প্যাড। এসব দেখে অনু লজ্জার সাথে সাথে অবাকও হয়। মেয়েলি ব্যাপার, এভাবে পুরুষের সামনে চলে আসা যে কি লজ্জার বিষয়। নজরবন্দি করে রাখা হয় অনুকে, যেন সুযোগ পেলেই পাখি পালিয়ে যাবে। অনুর জন্য রুম থেকে বের হওয়া নিষেধ। অনু বিছানায় শুয়ে কান্না করছিল। অনু এতদিন জেনে এসেছে বিয়ে একটা পবিত্র বন্ধন, কিন্তু আজকে তার মনে হচ্ছে বিয়ে একটা অপবিত্র বন্ধন। যদি তা না হয় তাহলে স্বামী নামক এই নরপশু একটা অল্প বয়সী মেয়ের সাথে এমন আচরণ করত না। বিয়ে নিয়ে প্রতিটি মেয়ের মনে সুপ্ত কোণে থাকে একরাশ অনুভূতি। অনুর ভিতরেও ছিল বিয়ে নিয়ে নানান স্বপ্ন। সারা জীবন স্বপ্ন দেখেছে যার সাথে বিয়ে হবে তাকে অসম্ভব ভালোবাসবে অনু, কিন্তু এমন মানুষের সাথে বিয়ে হলো তার প্রতি অনুর ঘৃণা ছাড়া আর কিছু আসছে না। একটু বেলা হতেই একজন ভদ্রমহিলা খাবারের ট্রে হাতে নিয়ে রুমে প্রবেশ করে। অনু কান্না মিশ্রিত চোখে ওনার দিকে তাকায়। অল্প বয়সী মহিলা, ধবধবে সাদা চামড়ার মহিলা তিনি। শরীরে জামদানি শাড়ি জড়ানো, গা ভর্তি স্বর্ণের অলংকার। মহিলাকে দেখে অনুর মনে হচ্ছিল কোনো জমিদার বাড়ির গিন্নি। মহিলাটি অনুর পাশে এসে বসে। অনুর চিবুকে হাত রেখে বলে ওঠে, মাশাল্লাহ, মেয়ে তো দেখি মেঘের থেকেও সুন্দরী। মহিলা অনুকে তুলে বসাই, তারপর মিষ্টি করে বলে ওঠে, আমি তোমার একমাত্র ননদিনী, আমার নাম অহি। অনু তখন বুঝতে পারে এটা ওয়াহিদের বোন। অনু অহিকে দেখে কান্না মিশ্রিত কণ্ঠে বলে ওঠে, আপু, আপনার ভাই আমায় জোর করে বিয়ে করেছে, কিভাবে পৈশাচিক অত্যাচার করছে আমার উপর, আমার মা বাবার সাথে যোগাযোগ পর্যন্ত করতে দিচ্ছে না। প্লিজ আপু, আমায় এখান থেকে পালাতে সাহায্য করুন। অনুর কথা শুনে অহির খারাপ লাগলো। দুহাতে অনুর চোখের জল মুছে দিয়ে বলল, এমন কথা কইতে নেই মেয়ে, এটা তোমার শ্বশুর বাড়ি, ওয়াহিদ তোমার স্বামী, যেভাবে হোক বিয়েটা তো হইছে, এখন তোমায় মানিয়ে নিতে হবে। আমি জানি তুমি অনেক ছোট, বিয়েটার মানে এখনো বুঝে উঠতে পারছো না, কিন্তু আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। অনু ছলছল চোখে অহির দিকে তাকায়। অনু বুঝে যায় এখান থেকে পালানো এত সহজ না। অহির অনুর ফ্যাকাশে মুখ দেখে মায়া হয়, তাই অনুকে বলে ওঠে, তোমার তো শরীর খারাপ, খাবারগুলো খেয়ে ওষুধ খেয়ে নাও, আর চিন্তা করো না, আমি তোমায় তোমার বাবা মার সাথে কথা বলিয়ে দেব, কেমন? অনু মাথা নাড়িয়ে সায় দেই। অনুকে খাইয়ে দিয়ে যাওয়ার সময় অহি বলে ওঠে, তোমার কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে বলবে, কেমন? এখন আমি নিচে যাই, অনেক কাজ আছে। অহি চলে যাওয়ার পর অনু বিছানায় গা এলে দিয়ে গভীর ঘুমে তলিয়ে যায়। আপাতত এই বন্ধ করে ঘুমানো ছাড়া কোনো কাজ দেখছে না অনু। অনু সারাদিন ঘুমিয়ে কাটিয়ে দেয়। রাতের দিকে ওহি সার্ভেন্ট দিয়ে খাবার পাঠিয়ে দিলে অনু বাধ্য মেয়ের মতো খাবার খেয়ে বসে থাকে। দীর্ঘ সময় ঘুমানোর ফলে অনুর শরীর বেশ দুর্বল হয়ে যায়, তাই শাওয়ার নিয়ে থ্রি পিস পরে ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আঁচড়াতে থাকে। ঠিক সে সময় রুমে প্রবেশ করে ওয়াহিদ। ওয়াহিদকে দেখে অনুর হাত থেকে চিরুনিটা ফ্লোরে পড়ে যায়। কাল রাতের কথা ভেবে ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসে অনুর। আবারও তার এই ওয়াহিদ নামক প্যারার সাথে এক বিছানায় ঘুমাতে হবে। কাল যে অবস্থা করেছে অনুর, সেটা ভেবে অনু শুকনো ঢোক গিলল। ক্লান্ত শরীরে ওয়াহিদ অনুর দিকে এগিয়ে আসে। ওয়াহিদকে আসতে দেখে অনু ভয়ে উঠে দাঁড়িয়ে থরথর করে কাঁপতে থাকে। ওয়াহিদ অনুর সামনে এসে দাঁড়ায়, তারপর অনুর চুলে হাত বুলিয়ে ঘ্রাণ নেই। ওয়াহিদের শীতল স্পর্শে অনু চমকে ওঠে। ওয়াহিদ ঘোর লাগা দৃষ্টিতে অনুর কাঁপা ঠোঁটের দিকে এগিয়ে যায়, তারপর এক হাত দিয়ে অনুর কোমর জড়িয়ে ধরে অনুর অষ্ট দখল করে নিল। অনু বারবার ওয়াহিদের বুকে কিল ঘুষি দিচ্ছে, কিন্তু ওয়াহিদের কোনো হেলদোল নেই। ওয়াহিদ প্রায় দশ মিনিট পর অনুর অষ্ট ছেড়ে দিল। ছাড়া পেয়ে অনু হাঁপাতে থাকে। ওয়াহিদ অনুকে ধরে কোলে তুলে নেয়। অনু নিজেকে ছাড়ানোর জন্য লাফালাফি করে। ওয়াহিদ অনুকে বিছানায় ফেলে দিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে। অনুর গলায় মুখ ডুবিয়ে দিলে অনু কান্না মিশ্রিত কাঁপা কাঁপা গলায় বলে ওঠে, আমার পিরিয়ড হয়েছে, ছেড়ে দিন প্লিজ। আজ পাঁচ দিন হলো অনু ঘরবন্দি হয়ে আছে। তাকে ড্রয়িং রুম পর্যন্ত যেতে দেওয়া হয় না। মাঝে মধ্যে ওহি এসে অনুর সাথে গল্প করে যায়। এই বাড়িতে অহি ছাড়া আর কোনো সদস্য আছে কিনা তা অনুর জানা নেই, কারণ অনুর ঘরে একমাত্র অহি ছাড়া অন্য কারোর যাওয়া আসার অনুমতি নেই। আজ আকাশে প্রচন্ড রকম কালো মেঘ জমেছে, হালকা বাতাস বইছে, তার সাথে বিদ্যুৎও চমকাচ্ছে। অনু বেলকনিতে দাঁড়িয়ে ফন্দি আঁটছে কিভাবে পালানো যায়। বাড়ির চারপাশে গার্ড মৌমাছির মতো ঘুরছে। এত কড়া গার্ড দিয়ে সিকিউর করা সব জায়গা, পালানোর রাস্তা বন্ধ। অনু গার্ডদের দিকে তাকিয়ে বলে, যে করেই হোক এখান থেকে আমায় পালাতেই হবে। এভাবে বন্দী হয়ে সে কিছুতেই থাকতে পারবে না। আজকে ঠিক পালানোর রাস্তা খুঁজে বের করবে। অনুর ভাবনার মাঝে হঠাৎ দরজা খুলে ওহি ভিতরে ঢোকে। ওহিকে দেখে অনু মুচকি হাসলো। এই কয়দিনে ওহিকে সে ভালোই পটিয়ে ফেলেছে। ওহি এসে অনুকে বলল, কি করছো অনু, তোমার কিছু লাগবে কি? আমার ভালো লাগছে না আপু, দম বন্ধ হয়ে আসছে, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমায় একটু বাইরে নিয়ে যাবে আপু? আমি শুধু এই বাড়ি একটু ঘুরে দেখতাম। এভাবে ঘরে বন্দি হয়ে কি থাকা যায় বলো? ওহি অনুর দিকে তাকিয়ে একটু হাসলো। বাইরে যেতে চাও? অনু মুখটা একটু কাত করে বলল, হুম, এই ঘরটা যেন আমায় শ্বাস নিতে দেয় না আপু। একটু বেলকনিতে হাঁটতে গেলেও গার্ডরা তাকিয়ে থাকে, খুব অস্বস্তি লাগে। ওহি কিছুক্ষণ চুপ করে রইল। তার চোখে একরকম ভয় আর দ্বিধা, আবার মায়াও ঝিলিক দিচ্ছে। অনু বুঝতে পারে ওহি আপুর হৃদয় অহিদের মতো পাথর না। ওহি খুব আদুরে আর মিষ্টি স্বভাবের মেয়ে। অনু নিচু স্বরে বলে, ভয় পেও না আপু, আমি পালাবো না, শুধু একটু বাতাস নিতে চাই প্লিজ। ওহি দীর্ঘশ্বাস ফেলে জানালার দিকে তাকাই, তারপর ধীরে কণ্ঠে বলে, ঠিক আছে, আজ সন্ধ্যায় তোমায় বাড়ি ঘুরে দেখাবো, কিন্তু তুমি পালানোর চেষ্টা করবে না প্লিজ। ভাইয়া তাহলে সবকিছু শেষ করে দিবে। অনুর মুখে এক চিলতে হাসি ফুটে ওঠে। সন্ধ্যা নামলো, চারপাশে নরম আলো জ্বলে উঠেছে। গার্ডেরা তখনও ডিউটিতে আছে। ওহি অনুকে বাড়ির ভেতর ঘুরিয়ে বাইরে নিয়ে এসেছে। অনু আবারও আবদার করছিল বাইরে বাগান ঘুরে দেখবে সে, তাই বাধ্য হয়ে ওহি অনুকে এখানে এনেছে। চারদিকে প্রচন্ড বাতাস, বাতাস হালকা ঠান্ডা, বৃষ্টি হবে হবে ভাব। অনু ফুরফুরে বাতাসে গভীরভাবে নিঃশ্বাস নেই। অনেকদিন পর যেন বুক ভরে শ্বাস নিচ্ছে। ওহি একটু দূরে দাঁড়িয়ে ফোনে কিছু টাইপ করছিল। এই সুযোগে অনুর চোখ দ্রুত চারপাশ স্ক্যান করে। গেটের সামনে অনেকগুলো দারোয়ান দাঁড়িয়ে, তাদের দেখে অনু কপাল কুঁচকালো। মনে মনে বলে, এত সিকিউরিটি রেখে কি লাভ? দেখে মনে হচ্ছে কোনো মাফিয়া বাড়িতে আসি। ঢং যত্ত সব। মুখ ভেঙচি কাটে। অনুর চোখ যায় দেওয়ালের পাশে একটা পুরনো দরজায়, হয়তো সার্ভিস গেট। অনুর ঠোঁটে একটুখানি আত্মবিশ্বাসী হাসি ফুটে ওঠে। এদিকে রাফসান কতগুলো ফাইল নিয়ে অহিদের কেবিনে প্রবেশ করে। বস, একটু পর মিটিং আছে, মিস্টার জয় খানকে আর কতক্ষণ বসিয়ে রাখবেন? এই যে সব ডিটেলস। রাফসান ফাইলগুলো টেবিলে রেখে নিজের কেবিনে চলে আসে। রাফসান অহিদের অ্যাসিস্ট্যান্ট। ওয়াহিদ ফাইলগুলোতে চোখ বুলিয়ে নেয়, কিন্তু মন তার অন্যদিকে ঘুরপাক খাচ্ছে। কিছু মনে হতেই অহিদ ফোন নিয়ে তার রুমে অনুর জন্য লাগিয়ে রাখা ক্যামেরা ফুটেজ চেক করে। মুহূর্তেই রাগে অহিদের চোয়াল শক্ত হয়ে আসে। What damn it! অনুর হাতে ফোন এলো কোথা থেকে? সরি, আগের পর্বতে একটা জিনিস ভুল হয়ে গেছে। ওয়াহিদের বয়স উনত্রিশ হবে আর অনুর বয়স হবে আঠারো। আর এটা যেহেতু একটা রোমান্টিক গল্প, যদি ভালো রেসপন্স পাই তাহলে নেক্সট পার্ট দিব। আর বেশি বেশি করে লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর নেক্সট পার্ট চাইলে কমেন্টস করুন।